হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের সবার ফেভারিট ইন্ডিয়ান গঙ্গা ব্র্যান্ডের চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার জন্য সব আপুরা এতদিন ধরে অপেক্ষায় ছিলেন। তো ব্ল্যাক কুইন এই ড্রেসটার আমাদের কাছে টোটালি চারটি ডিফারেন্ট ডিজাইন চলে এসেছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমরা পাইকারিতে সেল করি, সো যারা বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আজকের এই ড্রেসগুলো যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ দেখে অর্ডার করতে হবে। কেন ক্যাটালগ দেখে অর্ডার করতে হবে সেটাও আপনাদেরকে ভিডিওতে বলে দিব। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু একেবারেই মিচমিচে যে ব্ল্যাক আছে, আমরা আপনারা অনেকেই জানেন ক্যামেরাতে ব্ল্যাক কালারটা একটু ফ্যাকাশে লাগে, বাট বাস্তবে এই কালারগুলি খুবই সুন্দর একটি ব্ল্যাকের মধ্যে। তো গঙ্গার যে এমব্রয়ডারিগুলি আছে সেগুলো কিন্তু আট দশটা ড্রেসের মতো হয় না, একটু ইউনিক হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এখানে কাজ করা আছে। প্লাস হচ্ছে কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াস, খুবই ইউনিক একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো যারা হাতে পাবেন অবশ্যই দেখেন এখানেই লেখা আছে আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে। আর অনেকের কাছে হয়তো বা ড্রাই ওয়াশটা অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে আপনারা শ্যাম্পু ওয়াশ ইউজ করতে পারেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা একটু ফ্রন্ট আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর কাপড়গুলির যে শাইন আপটা আছে সেটা দেখতেই পাচ্ছেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটাও এখানে দেওয়া আছে। আপনারা জানেন গঙ্গার ভিতরে আমরা কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আপনাদের কাছে সেল করেছি। তো আজকে যেটা, এটা কিন্তু প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে, যেটা অনেক দিন ধরে আমরা আপনাদের কাছে সেল করে আসতেছি, সেই ভ্যারিয়েন্টের গঙ্গাটাই কিন্তু এটা। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার যে ক্যাটালগটা আছে ক্যাটালগটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই, কারণ হচ্ছে এই ড্রেসগুলির যে প্রিন্ট আপটা আছে এগুলো কিন্তু একেবারেই সিমিলার প্রিন্ট আপের মধ্যে। তো আমরা প্রথমে যেটা দেখিয়েছি সেটা যারা অর্ডার করবেন, মানে এটা যেটা যারা অর্ডার করবেন তারা অবশ্যই এই ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন বা হচ্ছে এটা নাম্বারটা জানাবেন। আমরা অবশ্যই এই এই গঙ্গাগুলি যারা অর্ডার করবেন তাদের কাছে নাম্বারটা নিব। তো এটার নাম্বারটা হচ্ছে চুয়ান্ন সাতত্রিশ, হ্যাঁ ফাইভ ফোর থ্রি সেভেন। ফার্স্টে যেটা দেখিয়েছি সেটা ক্যাটালগটা হচ্ছে ফাইভ ফোর থ্রি সেভেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কাছে ভুল কোনো ডিজাইন না যায়। আমরা Faisal Textile শতভাগ চেষ্টা করি একদম ভিডিও তো যা দেখিয়েছি তাই দেওয়ার জন্য, এবং যেই কোয়ালিটিটা আমরা বলে দিচ্ছি সেই কোয়ালিটিটাই আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটা আপনারা জানেন সব আপুদের কাছেই কিন্তু প্রিয় একটি ওড়না। আর সবার কাছে কেন প্রিয় সেটা এবার আপনাদেরকে বলতে হবে, কারণ আমি আমার গঙ্গার যত ভিডিও আছে এই ভ্যারিয়েন্টের যে ভিডিওটা আছে সেটার মধ্যে কিন্তু বলে দিই, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আমরা কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ এক লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে চলে যাব।
আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। তো এক লক্ষ পঞ্চাশ হাজার উপলক্ষে আপনাদের জন্য রয়েছে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় গিফট। সো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনারা চাইলে কিন্তু এটা একদিনেই করে ফেলতে পারেন, অল্প কিছু বাকি আছে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা, দেখেন কতটা দারুণভাবে ডিজাইনটা করা আছে, এত সুন্দর একটি প্যাটার্নে এগুলো ড্রেসগুলো এসেছে। এটা হবে কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো এখন আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়েছি সেটার যে ক্যাটালগ নাম্বারটা আছে তা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখন যারা নেবেন তারা হচ্ছে এই ক্যাটালগটা আপনি আমাদেরকে অর্ডার করবেন, যেটার নাম্বারিংটা হচ্ছে ফাইভ ফোর থ্রি সিক্স। অবশ্যই নাম্বারিংটা বলে দিবেন, অথবা এই যে আমি যে ক্যাটালগটা ধরে আছি এখন স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আমি আবার একটু টাইম দিচ্ছি আপনাদেরকে, ভিডিওটা একটু লেন্দি হবে, সো don't worry, আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণটাই দেখেন, তাহলে আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। নেন অথবা না নেন, ডিজাইনগুলো দেখলেও কিন্তু ভালো লাগবে। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি প্যাটার্নের ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা অ্যান্ড সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, না হচ্ছে এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। টোটালি আমাদের কাছে চারটি ডিফারেন্ট ডিজাইন চলে এসেছে। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন, আমাদের শোরুম থেকেও পাইকারি এবং খুচরাতেই নিতে পারবেন, অথবা আমরা যে নাম্বার দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের সব প্রান্তরে হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইনটা। এটার যে ক্যাটালগটা আছে সেই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন, এটা ক্যাটালগ নাম্বারটা হচ্ছে five four three nine. Okay, five four three nine. আমি একটু স্ক্রিনশট নেওয়ার জন্য টাইম দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেন, ওয়ান টু থ্রি। ওকে, না হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে, আমি সবসময় বলি, একটু আগেও বলেছি, গঙ্গার যে এমব্রয়ডারির যে প্যাটার্নগুলি থাকে সেগুলো মাশাআল্লাহ অন্যান্য ড্রেসের থেকে একটু ডিফারেন্ট থাকে। প্লাস গঙ্গার যে আউটফিটটা আপনি পাবেন সেটা অন্যান্য ড্রেসের মধ্যে কখনোই পাবেন না। এই পর্যন্ত আমি অনেক ডিজাইনে দেখিয়েছি আপনাদেরকে, মাশাআল্লাহ গঙ্গার যে আউটফিটটা আসে সেটা আসলে অন্য কোনো ড্রেসে আসে না, খুবই ইউনিক আউটফিট এটার মধ্যে আসে। সো এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারেই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। সো আপনারা যারা সবসময় সামনে যেহেতু আমাদের ঈদের অকেশন আছে, ঈদের জন্য যারা এক্সক্লুসিভ এবং আনকমন কালেকশন চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি তো একটু আগে বলেছি এক লক্ষ পঞ্চাশ হাজার পরিবারের আমাদের অল্প কিছু সদস্য বাকি আছে, সো খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমরা আপনাদের মধ্য থেকে অনেককেই গিফট করবো ইনশাল্লাহ, খুবই আকর্ষণীয় আকর্ষণীয় গিফট করবো। আমি জানি অনেক কাপড়ে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সো আপনারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের আমাদের সাথে অবশ্যই উদযাপন করতে থাকুন। সো এটা হচ্ছে আপনার, এটার ক্যাটালগ নাম্বারটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি ফাইভ ফোর থ্রি এইট। আমি একটু স্ক্রিনশট নেওয়ার জন্য টাইম দিচ্ছি, ওয়ান টু থ্রি, ওকে। না হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার কামিজটা। এটার যে এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেকের এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক করা। ড্রেসের যে লুকিংটা আছে, ওয়াও, চমৎকার একটি লুকিং আপনাকে দিবে। আর শুরুতে আমি পাইকারির কথা বলেছিলাম যে পাইকারি কত পিস নিলে আপনারা পাইকারি পাবেন। এটা চারটি, চার পিসে একটা বান্ডিল হয়, চারটা ডিজাইনের একটা বান্ডিল নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন। আর হচ্ছে এমনিতে যারা ডিজাইন মিলিয়ে নিতে চাচ্ছেন, যেমন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যেমন হচ্ছে এটার মধ্যে চারটা ডিজাইন থেকে আপনি দুটি নিতে চাচ্ছেন বা একটি নিতে চাচ্ছেন, এরকম করে যারা নিজেদের পছন্দ অনুযায়ী নিতে চাচ্ছেন তারা মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি পাবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে, এত চমৎকার এই কালেকশনটির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র মাত্র কততে, পনেরোশো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।